এই রান্নাটা হয়ে গেলেই সবাইকে ডেকে খেতে বসিয়ে দে বাবু মা আচ্ছা মা ঠিক আছে মা আমা এই বানচটটা এখানে কেন আসছে কার কথা বলছিস এই যে মাসিমা আমার কথা বলছি গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ইয়ার কিউ বোঝে না বাবা গো বাবা হ্যাঁ গো তুমি আমার ভাইকে গালাগালা দিলে বাড়াটা গালা গালি দেব না তো কি দেব ও আমাকে ঘরে একা আমার